Welcome জানাচ্ছি আপনাদেরকে Shopping News থেকে, welcome জানাচ্ছি ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে। চমৎকার বাজেট ফ্রেন্ডলি কিছু প্রোডাক্ট দেখাবো আজকে, ভ্লগটা কমপ্লিট করতে হবে, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। তো প্রথমে যেটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব চমৎকার একটা গোলাপি কালারের ভিতরে, গলাটা কিন্তু আপনার কাজ করা আছে এবং নিচটা থাকবে প্রিন্টের ভিতরে, একেবারে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যারা ওভারওয়েট আছেন তাদেরও সুন্দর মতো হয়ে যাবে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। এটা হচ্ছে গলাটা এবং এটার যে সালোয়ারটা আছে, যে চিকেনের কাজ করা হবে। আর এটার ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় একটা নামাজি ওড়না থাকবে এটা। আর এটার প্রাইসটা যে এত রিজনেবল হবে ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, মাশাআল্লাহ খুব জোস একটা ওড়না এবং ওড়নার চতুর্পাশে কিন্তু আপনার এরকম করে লেস করা আছে। হ্যাঁ, তো চলুন এটার কালারগুলো দেখছি। এটার কালার একটা আমরা এই গোলাপি কালার দেখেছি খুলে, এটা দেখাচ্ছি হচ্ছে স্কাই, এটা হচ্ছে আপনার ইয়েলো, আর এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালার। মাশাআল্লাহ সবগুলো কালারই সুন্দর। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখুন, এটা কিন্তু আমাদের দোকানের সব থেকে সুপারহিট একটা ডিজাইন। গলাটা যেরকম সুন্দর করে কাজ করা আছে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, এবং নিচে কিন্তু আপনার প্যানেল করা আছে, একেবারে নিচে হচ্ছে আপনার হাতাটা। এটার সাথে যে আপনারা কি পাচ্ছেন ভিউয়ার্স, মাথাটা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। এই যে দেখুন, ও মাই গড, সালোয়ারটা দেখুন। এটা কিন্তু আপনার একটা সারারা প্যান্ট, হ্যাঁ এটা একটা সারারা প্যান্ট দেখতেই পাচ্ছেন, জাস্ট ফার্স্ট ক্লাস। আর এটার সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা হচ্ছে সুতির ভিতরে খুব বড় একটা ওড়না থাকবে, মাশাআল্লাহ অনেক বড় একটা ওড়না থাকবে। ওয়াও, জোস একটা ওড়না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার ভিতরে আপনার একটাই কালার হবে, আর এটার আর একটা ডিজাইন হবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। আর এখন যেটা দেখাচ্ছি এটা একটু আপ ডাউন করবে, আগে একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একদম লাইট একটা বেগুনি কালার, গলাটা কাজ করা হবে। এটা হচ্ছে আপনার নিচের অংশটা। তো চলুন এটার সাথে যে প্যান্টটা আছে, এই প্যান্টটাও বানানো একটা প্যান্ট থাকবে। ও মাই গড, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্যান্ট, এটা ফার্স্ট ক্লাস। দেখতেই পাচ্ছেন দুইটা প্যান্টই কিন্তু খুবই ফার্স্ট ক্লাস। তো এটার ওড়নাটা দেখাচ্ছি, থ্রি ডি প্রিন্টের ভিতরে খুব সুন্দর ওড়না। এটা কালার হবে দুইটা কালার, আরেকটা কালার একটু দেখিয়ে দিই। একটা ছিল লাইট বেগুনি এবং আরেকটা থাকবে হচ্ছে ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আইসক্রিম কটন বলেন আপনারা, আইসক্রিম ড্রেস বলেন, যে যেটাই বলেন, তবে খুব সুন্দর একটা আইটেম এটা। এটা কিন্তু আমাদের কাছে অরিজিনাল কোম্পানিটা শুরু থেকে ছিল, এখনও আছে এবং থাকবে। তো এটা হচ্ছে আপনার গলাটা কাজ করা আছে এবং চওড়াটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব বড় একটা চওড়া আছে। এটা হচ্ছে নিচের অংশটা। সাথে সালোয়ারটা পাচ্ছেন হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং চিকেনের একটা সালোয়ার পাচ্ছেন, খুব সুন্দর। আর ওড়নাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নার চতুর্পাশের লেসটা যে এত সুন্দর, ও মাই গড। আগে একটু লেসটা দেখাই।
আর এটা হচ্ছে টোটাল ওড়নাটা। এটার কালার পাচ্ছেন কি কি এক এক করে দেখবো। আর এটার প্রাইস থাকছে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। স্কাই কালার, লাইট পিঙ্ক, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে একটু গ্রিন, জলপাই টাইপের গ্রিন কালার, এটা আছে ব্ল্যাকে, আর এটা হচ্ছে একটা লেমন কালার। টোটাল কালারগুলো যে একসাথে রাখা আছে, স্ক্রিনশট হবে, মার্ক করে দিবেন কার কোনটা লাগবে। এগারোশো পঞ্চাশ টাকা। এই পর্যন্ত ছিলাম, শপে ভিজিট করবেন, আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।